আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি তো নাকি? আমরা সবাই ভালো আছি। এত নাম এখানে, কয়জনের নাম বলবো, সময় তো বহু লাগবে। আল্লাহ শুকরিয়া। আমি মনে করি আমি নগণ্য, এখানে যারা আসছেন এক একটা আকাশের তারার মতো। যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই মুক্ত মনে মুক্ত আকাশের নিচে প্রাকৃতিক দুর্যোগে বারবার বিধ্বস্ত জনপদ কয়রার এই প্রত্যন্ত অঞ্চল কাটমারচরের গভর্নমেন্ট প্রাইমারি স্কুল মাঠে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। বলি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোনো ভূমিকা টানছি না। আমার অত্যন্ত কাছের আমার অনুজ মুফতি আমির হামজা, একটি নাম একটি ইতিহাস। 3টা বছর একটানা জেল খাটার যে অবর্ণনীয় কষ্ট, যে যন্ত্রণা, আমি একটু তার ছিটাফোঁটা পেয়েছিলাম। আমি 2018 সালে মাহফিল শেষ করে রাতের বেলা আমি আমার নিজ বাসভবনে ফজরের একটু আগে পৌঁছে ফজরের নামাজ আদায় করে, আমাদের ঘুম তো আমার নিশিকুটুম, ফজরের পরে ঘুমাতে গিয়েছি। জাস্ট বেলা 9টা কি 10টার দিকে এসে একটা টিম এসে আমাকে বলল, হুজুর চলেন, ওসি সাহেব আপনাকে চায়ের দাওয়াত দিয়েছেন। কিসের দাওয়াত? চায়ের দাওয়াত। তো চলে গেলাম। কোনো কারণ নাই, কিচ্ছু নাই, কোনো কারণ আমাদের কিচ্ছু ছিল না। আমরা দেশ চালাই নাই, রাষ্ট্র চালাই নাই, কোনো দায়িত্ব পালন করিনি রাষ্ট্রের। বিনা কারণে হাতে হ্যান্ডকাফ লাগাইয়া জেলখানায় পাঠায় দিল। আর বলল, হুজুর নির্বাচন পর্যন্ত থাকেন, নির্বাচনটা হয়ে যাক। কি কথা কি বুঝতেছেন আপনারা? নির্বাচন হলো, এরপর আবার বের হয়ে আসলাম। ভিতরে একটু ভালোভাবে থাকার জন্য মেডিকেলের অ্যাপ্লাই করেছিলাম, থাকতে দেয়নি। ওখান থেকেও ঘাড় ধাক্কা দিয়ে বের করে বিড়ি খাওয়া, গাঁজা খাওয়া এই সমস্ত লোকের সাথে আমাদেরকে রেখেছিল। অনেক টর্চার করেছে। এবং আমার ডান পাশে যিনি বসে আছেন, শুধু টর্চার বললে ভুল হবে, কাউন্টার টেররিজম যেটা ছিল একটা মৃত্যু ফাঁদ, সে মৃত্যু ফাঁদে তাকে অবর্ণনীয় কষ্ট স্বীকার করতে হয়েছে। আল্লাহ আমাদের দিকে ফিরে তাকিয়েছেন, আমাদের সে যোগ্যতা নাই। আমাদের একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম আল্লাহ তার উপহার দিয়েছেন। লা আযীদান্নাকুম, আমার ভাইজান খুব তাত্ত্বিক কথা বলেছেন। এই প্ল্যাটফর্মকে ধরে রাখতে হবে। বিগত সরকার 16 বছর ক্ষমতায় ছিল, আর ফেরাউন বেঁচে ছিল হলো 1600 বছর। এই সংখ্যার মিলটা কেমনে হলো আমি এখনো মিলাতে পারছি না। সংখ্যার মিল আছে না নাই বলেন তো? 16 বছর, 1600 বছর। ফেরাউন মেরেছিল হলো ইযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, 40,000 শিশুকে, পুত্র সন্তানকে সে হত্যা করেছিল। আর বিগত 16 বছর এরা মেরেছে 60,000 মানুষকে। প্রতিটি হত্যার বিচার বাংলার জমিনে হতে হবে। হত্যার বিধান কোরআনে আছে না নাই? সিয়ামের আয়াত আগে না কিসাসের আয়াত আগে? কিসাসের আয়াত আগে। কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কাতলা, আছে না নাই বলেন তো? আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ইলা আখিরিল আয়া। তো এগুলো আয়াত কি আমরা কি শুধু নামাজে রাখবো না বাস্তবায়ন করা দরকার বলেন তো? চোরের শাস্তি কোরআনে আছে না নাই? শুধু হাফেজ সাহেব তেলাওয়াত করবে? আমরা কোরআনকে শুধু আর কাগজের পাতায় হাফেজের মাথায় দেখতে চাই না, কোরআনকে আমরা দেখতে চাই সমাজ রাষ্ট্রের পাতায় পাতায়। এই আশাবাদ আমি কামনা করছি। আমি কথা বাড়াবো না, সব কথা চলে আসছে। কেউ গানে বলেছেন, কেউ অভিনয় বলেছেন। সময় থাকলে কবির ভাইয়ের কিছু অভিনয় দেখতাম, সময় তো অল্প, সবাই ব্যস্ত, আর প্রচন্ড একদম মানে চরম গরম, আপনারা কষ্ট ফিল করছেন হয়তো অনেকে এই গরমে অনেকে। তবে হ্যাঁ, আপনাদের এই শক্তি আছে, আমি দেখেছি নিজের চোখে। একটানা কয়েক মাস পানি ছিল, পানির মধ্যে আপনারা ছিলেন। জুমার দিন সেজদার জায়গা পান নাই, পানিতে আপনারা সেজদা দিয়েছেন। একটি দুর্গম জনপদ, সেখানে একটা আলো ছড়িয়ে দেবার জন্য আমার স্নেহধন্য আমার অনুজ রবিউল ইসলাম, ভাগ্যবান একটা বান্দার নাম, বলি আলহামদুলিল্লাহ। সে যা করেছে আমরা তা করতে পারিনি। কি আজকে রবিউল ইসলাম তার জন্মস্থানে যা করেছে, যা ঘটালো, যে একটা ইতিহাস ঘটলো, এটা আমি নিজেও পারিনি। আমার মনে হয় আমির হামজাও পারেনি, কি আব্দুল সালামও পারেনি, মোস্তফা মাহবুবও পারে নাই, আমার তৈয়ব ভাই পারে নাই। তবে না, কবির ভাই পারছে, ওটা মাদ্রাসা ছিল তো, একটা আয়োজন ছিল, একটা প্ল্যান ছিল, যাই হোক, কিন্তু রবিউল ইসলাম আলহামদুলিল্লাহ, সবাই তার জন্য দোয়া করবেন না? সবাই দোয়া করবেন কিনা বলেন? জি, আল্লাহ তুমি তার সকল কার্যক্রমকে দ্বীনের জন্য কবুল করে নাও। যে ব্যক্তি মসজিদ বানাবে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায় দিবেন। মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এখানে মসজিদুন শব্দ আসছে, মসজিদুন হলো সেজদার জায়গা। আমি এই হাদিসটা যেদিন থেকে দেখেছি, মসজিদ মানে হলো একটা সেজদার জায়গা। মান বানা মসজিদান অর্থাৎ একটা টাইলসের জায়গা। আমার কাছে কেউ আসলে আমি একটা টাইলসের দাম দিয়ে দিই, আল্লাহ আমি তোমার একটা সেজদার জায়গা দিয়ে দিলাম, তুমি আমার জান্নাতে একটা ঘর বানায় দিও। কি কথা কি বুঝতেছেন আপনারা? মসজিদ মানে একটা ঘর না, টোটাল না। মান বানা মসজিদান অর্থাৎ একটা টাইলস সেজদার জায়গা, এতটুকু জায়গা যে দেবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে এর বিনিময়ে একটা ঘর বানায় দিবেন। তো আমি জানি না রবিউল ইসলামের মসজিদের অবস্থা কি, কিভাবে শুরু হচ্ছে, ফিনান্সিয়াল অবস্থাগুলো কি, আমরা তাও জানি না। সবাই তার উদ্যোগটাকে সবাই কি নেগেটিভ নিয়েছেন না পজিটিভ নিয়েছেন? একটু জোরে না বলে, একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। হজ করা কি বলেন? যেরকম হজ করা কি, যাকাত দেওয়া কি? হজ কি সবার জন্য ফরজ? যাকাত সবার জন্য ফরজ? কোরআন শেখা কি সবার জন্য না? আস্তে করে, সবার জন্য না শুধু হাফেজদের জন্য? জান্নাত যার দরকার আছে, কোরআন শেখা তার দরকার আছে। তাহলে কোরআন শেখা একার জন্য, বিশেষ গোষ্ঠীর জন্য না সবার জন্য ফরজ? রবিউল ইসলাম এটার একটা উদ্যোগ হাতে নিয়েছে, ফোরকানিয়া মাদ্রাসা। বলি আলহামদুলিল্লাহ। তাহলে মূল কাজ এই দুটোই কিন্তু মূল কাজ, আমার নবীজির মূল কাজ কিন্তু এই দুটোই ছিল, মসজিদ, শিক্ষা। মসজিদ ভিত্তিক গণশিক্ষা এটা আমাদের দেশে চালু ছিল, কিন্তু তার ভূমিকা ছিল হলো নিভু নিভু ভাব, যা দিয়ে প্রকৃতি ইসলাম বোঝা যায়নি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর জমিনে দিন কায়েম হোক, সবাই চান না আপনারা? এর জন্য আমাদের লোক তৈরি দরকার। আপনার সাথে যদি কোরআনের সম্পর্ক না থাকে আমরা টিকতে পারবো না। প্রত্যেকটা ব্যক্তিকে কোরআন শিখতে হবে। কোরআন শেখা সবার জন্য কি বলেন? ফরজ। আবার কোরআনকে ভুল করে পড়বেন তাও বিপদ। ওই হাদিসটা আমাকে খুব ভয়, মানে আমাকে খুবই টেনশনে ফেলে। রুব্বা কারিইন লিল কুরআনি ওয়াল কুরআনু ইয়ালআনুহু, কোরআন তাকে লানত দেয় যে কোরআনটাকে সহি করে পড়ে না। মানে কোরআন পড়তে গেলেও কিন্তু একটা টেনশন, ভুল করে পড়লে কোরআন কি করবে? লানত দেবে। এক্ষেত্রে ফোরকানিয়া মাদ্রাসা এখানে গড়ে উঠেছে, এটার জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। তার এই কার্যক্রম সামনের দিকে এগিয়ে যাক, বেগবান হোক, এই আশাবাদ কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আসছেন আপনারা, আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলা সবার এই অংশগ্রহণকে নাজাতের ওসিলা বানিয়ে দেন। এবং যারা অতিথি বৃন্দ যারা আসছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমি আসছি কষ্ট করে, যেটাই হোক, যারা সবাই আসছেন, এই মাহফিলকে, এই প্রোগ্রামকে প্রাণবন্ত করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই আশাবাদ কামনা করে আমি আমার কথা না বাড়িয়ে যতটুকু বলেছি আমরা যেন আমল করতে পারি। আমরা।